দর্শক, আধুনিক যন্ত্রটির মাধ্যমে অল্প বেশি শ্রমিকের কাজ কিন্তু অল্প সময়ে করতে পারে, এমন একটি দৃশ্য আপনাদের সামনে হাজির হয়েছি। অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার পশ্চিম নন্দনসার ঘড়িসার ইউনিয়নস্থ। এখানে একটি জমি, ফসলি জমি কেটে খুব সুন্দরভাবে জলাশয় করার ব্যবস্থা হচ্ছে। তবে এই জমিগুলোতে একসময় প্রচুর ধান হতো। এই অঞ্চলের বেশিরভাগ মানুষ ইউরোপে চলে যাওয়ার কারণে সংকট হয়েছে কৃষক শ্রেণী মানুষের। তো এখানে চাষাবাদ প্রায় বন্ধ, তাই এই জমিটির রূপ পরিবর্তন করে পাড় বেঁধে মাছ চাষের জন্য জলাশয়ের মতো করা হচ্ছে, এমন একটি দৃশ্য আমার চোখে পড়ল। তবে ইউরোপে বেশিরভাগ মানুষ চলে যাওয়ার কারণে এখানে কিন্তু শ্রমিক সংকট রয়েছে। এখানে পর্যাপ্ত ধান উৎপাদন হলেও কাটার সময় মানুষের শ্রমিকের অনেক অভাব হয়। পর্যাপ্ত কৃষাণ না থাকার কারণেই কিন্তু এখানে এখন আর ধান উৎপাদন হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন একদম পরিত্যক্ত যে জায়গাটি, এখন একটা এক্সকেভেটরের সহযোগিতায় কেটে এটাকে জলাশয় করা হচ্ছে, হয়তোবা মাছ চাষ করা হবে। এমন একটি সিন, এমন একটি বিষয় কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং এটাকে যদি দিঘি কাটা হতো তাহলে অনেক অনেক অর্থ ব্যয় হতো, অনেক পরিশ্রম হতো। যদি লেবারের সহযোগিতায় বা যারা মাটি কাটবে এমন লোকদের সহযোগিতা করা হতো, তবে সেই কাজটা একটি এক্সকেভেটর খুব অল্প অল্প সময়ের মধ্যেই করবে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। তবে আইনত একটা বিষয় হলো, নদী জমি শ্রেণী পরিবর্তন করতে গেলে অবশ্যই অনুমতি, প্রশাসনের অনুমতি প্রয়োজন হয়। তবে এমনটি নিয়েছেন কিনা আমরা যদিও জানি না, তবে আমি দেখানোর চেষ্টা করলাম একটি আধুনিক যন্ত্র কিভাবে একটি চাষাবাদ উপযোগী একটি ক্ষেত কিভাবে জমি কিন্তু কেটে একদম জলাশয় করে দিচ্ছে।
ক্ষেত না জমি। এটি কিন্তু সিঙ্গলমুড়ির ভিতরে পড়ছে।
শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নের পশ্চিম সিংহলমুড়ি নন্দনসার, পশ্চিম নন্দনসার এলাকাতে এই ঘটনাটি ঘটছে।
আসাদ ভাই শ্বশুর বাড়ির পূর্ব পাশে। আমার শ্বশুর বাড়ি পূর্ব।
ভাই কি অবস্থা ভাই? প্যানেল চেয়ারম্যানের একটু ইয়া লাগতো আমার।
ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
একটা আধুনিক যন্ত্র কত সুন্দরভাবে অনেকগুলো বদলা, অনেকগুলো লেবারের কাজ কিভাবে করছে সেটি দেখানোর চেষ্টা করছে।
ওই ইয়া দেন দেন।
আপনারা এটা দেখতেছেন না, এই যে জমি জমা সব শেষ করে লেগেছে, আপনারা ভালো মতো প্রতিবেদন করেন না ভাই,
হ্যাঁ
আপনি বলবেন
আপনারা করেন না। ওই যে ওইখানে একটা প্রজেক্ট বানায় দিচ্ছে, যাওয়ার পরে প্রজেক্ট বানায় দিচ্ছে, জমি জমা সব তো শেষ ভাই।
এখানে এই যে জমি শেষ বলতে এখানে তো মাছ, এখানে তো কিছু, এই এটা তো পরিত্যক্ত, এই যে কোনো কাজ হয় না, ধান চাষ হয় না
ভাই আপনার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, আপনি তো মনে করেন আপনার বাড়ি মনে অন্য কোথাও। হ্যাঁ, আপনি তাহলে আমাদের বরিশাল মানে প্রতিবেশী।
ভাই, চাষাবাদ চাষাবাদ হয় না আমার একটা জমি।
ভাই আগে তো সব এই চাষাবাদ হইতো, আগে তো ধান পান হইতো, এখন তো
আমি ভাবছিলাম আপনার বাড়ি মনে হয় অন্য জায়গায়।
হ্যাঁ, কিন্তু এখন তো ধান কাটার লেবারও পাওয়া যায়।
পাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা ভাই, ভাই কোন জায়গায় নন্দনসার কোন জায়গায় বাড়ি?
ঠিক আছে এই যে পশ্চিমবঙ্গ, এই আমার বিয়ে কিন্তু এই যে
আমার বাইরে বাড়ি তো এই জায়গায়।
তাই
হ্যাঁ, আপনি তাহলে কেমন আছেন না?
হ্যাঁ হাফিজ ভাই মারা গেছে তো,
এইলা আমার বাইরে আমার বাইরের আপন দাদা,
দর্শক বিদায় নিচ্ছি।
তাই
ওরা সব এই
দেশ প্রবাস থেকে যারা দেখলেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকে লাইভ প্রোগ্রাম থেকে।
আমার এখানে ওইখানে
এখন বাড়ির সামনে তো কাজ করছে, বাচ্চাই আসলাম।
ওইখানে।